আমাদের এটা কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম। গতকালকে আমাদের ঢাকাতে একটা বিক্ষোভ কর্মসূচি ছিল, আমরা অত্যন্ত সুন্দরভাবে সেই বিক্ষোভ কর্মসূচি সফল করেছি এবং বাংলাদেশের ছাত্র জনতা আবার তাদের রায় দিয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই এবং তাদেরকে রাজনীতিক তাদের রাজনৈতিক নিবন্ধন বাতিল করতে হবে এবং বাংলার মাটিতে আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল থাকবে না এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। বাংলাদেশে যে গণহত্যা আওয়ামী লীগ সরকার চালিয়েছে, তারপরে বাংলাদেশের তাদের ন্যূনতম অধিকারও নাই রাজনীতি করার। আমরা ncp র ncp না, সারা বাংলাদেশের ছাত্র জনতা পাঁচই আগস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে যে বাংলার মাটিতে শেখ হাসিনার কোনো ঠাঁই নাই, আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই, আওয়ামী লীগ নামে বাংলাদেশে আর কেউ রাজনীতি করতে পারবে না এবং তাদের কার্যক্রম, সকল প্রকার কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। হ্যাঁ, তারা যদি কেউ যদি পুনর্বাসনের চেষ্টা করে, আওয়ামী লীগকে যদি আবার বাংলার মাটিতে ফেরানোর চেষ্টা করে, তাদের তাদের অবস্থা সেই আওয়ামী লীগের মতোই হবে। আমরা কড়া এবং দীপ্ত কণ্ঠে বলে দিচ্ছি, বাংলার ছাত্র সমাজ অন্যায়কে কখনো প্রশ্রয় দেয়নি, আগেও দেয়নি, এখনও দেয়নি, ভবিষ্যতেও দেবে না। যদি আওয়ামী লীগকে কেউ পুনর্বাসনের চেষ্টা করে, সে যেই হোক, সে যেই দলই হোক, তাদের সেই পাঁচই আগস্টের মতো করুণ পরিণতির শিকার হতে হবে। হ্যাঁ, আমরা জানেন বিভিন্ন জেলায় এই বিক্ষোভ কর্মসূচি হয়েছে, আমরা কুষ্টিয়ায় তারই ধারাবাহিকতায় আমাদের কুষ্টিয়ায় আজকে আপনারা দেখছেন সকলের ছাত্র জনতা সম্মিলিতভাবে আজকে এখানে অংশগ্রহণ করেছে এবং কুষ্টিয়ার মানুষ পাঁচই আগস্ট পাঁচই আগস্টের আট আগস্টে যেভাবে কুষ্টিয়ার সহ সারা বাংলাদেশের মানুষ নেমে এসেছে, আজও আবার কুষ্টিয়ার মানুষ প্রমাণ করলো যে না, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের মাটিতে তারা আর চায় না। হ্যাঁ, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজপথেই থাকবো এবং আমাদের সর্বোচ্চ, আমরা আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আওয়ামী লীগকে বাংলার মাটিতে রাজনীতি করার সুযোগ দেব না ইনশাল্লাহ।
আমরা আজকে বিক্ষোভ করছি আওয়ামী লীগকে এই দেশ থেকে, রাজনীতি থেকে সরানোর জন্যে, এবং অবশ্যই যেন আওয়ামী লীগ আর কোনোদিন না আসতে পারে। তার অলরেডি পাঁচই আগস্ট সে রায় জনগণ দিয়ে দিয়েছে। নতুন করে যদি আওয়ামী লীগকে কেউ পুনর্বাসন করার চেষ্টা করে, অবশ্যই তাদেরও বিচার হবে এবং আইনের আওতায় এনে তাদের বিচার হবে। এবং যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় ততদিন আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আওয়ামী লীগ তাদের কর্মকাণ্ডে প্রমাণ করেছে তারা অবশ্যই নিষিদ্ধ দল, দল মানে সন্ত্রাসী একটা দল, এই কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আছেন বন্ধুগণ, এই লড়াই শুধু আজ শুরু হয়েছে তা না, কিন্তু আমাদের পূর্বপুরুষের লড়াই আমরা কন্টিনিউ করে যাচ্ছি।
বিগত ষোলো বছর আয়নাঘরের প্রতিষ্ঠাতা।
যারা এখানে জীবন বাজি রেখে এই জুলাই অভ্যুত্থানের সামনের সারির যোদ্ধা এখনো বিভিন্নভাবে ইনজুর্ড হয়ে আছে, আমি তাদের পক্ষ থেকে, এই আহতদের পক্ষ থেকে অনুরোধ।